যে কেমন আছো, আমরা যদি হাজারো কষ্টে থাকি বা আহ, কি বলে অসুস্থ থাকি, তারপর কখনো বলতে পারি না যে ভাই আমরা কষ্টে আছি বা আহ, মানে এটা হচ্ছে আমাদের একটা আবেগেই চলে আসে, ঠিক আছে, যাতে ফ্যামিলি কষ্ট পাবে এই ক্ষেত্রে বলি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রবাসী লেন্স বা ইমনে আপনাদের স্বাগতম। আজকে আমাদের সম্মানিত অতিথি মোহাম্মদ রায়হান হোসেন, যিনি চোদ্দ বছর ইতালিতে অবস্থান করেছেন এবং সম্প্রতি ছুটিতে দেশে এসেছেন। আমরা তার থেকে তার ইতালির বর্তমান, ভবিষ্যৎ এবং অতীত কিছু গল্প, অজানা গল্প শুনবো, যেটা তিনি কখনোই কারোর সাথে শেয়ার করেননি। এবং যারা নতুন ইতালিতে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কি উপদেশ থাকবে সেটাও আমরা রায়হান ভাই থেকে শুনবো। রায়হান ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনি সর্বপ্রথম যখন ইতালিতে গেছেন কত সালে এবং কেন ইতালি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন?
আহ, ইটালি যাওয়ার সিদ্ধান্তটা আমার আগে ছিল না, বাট আমাদের ফ্যামিলিগত যারা ভাই ব্রাদার আছে, কাজিনরা সবাই ওইখানে আমার আগে সবাই সেটেল হয়েছে। পরবর্তীতে আমারও একটা ই হইলো যে আমি তো মানে ট্যুর করতে পছন্দ করি, সেক্ষেত্রে আমারও যাওয়ার একটা ইচ্ছা হইলো। পরে সেই ক্ষেত্রে যাওয়া, জাস্ট বড় ভাই ছিল, বড় ভাইয়ের পারপাসেই গেলাম এখানে। আমি দুই হাজার বারো সাল থেকে আমি ইটালিতে, আহ, এপ্রিল মাসের ষোলো তারিখে আমি গেছি।
যাক ভালো।
এই তো চোদ্দ বছর চলে আমার।
আপনি যখন ইতালিতে যান, বাংলাদেশ এয়ারপোর্ট থেকে যখন ফ্লাই করেন, তখন কি আপনার কোনো কিছু মনে হয়েছে যে সময়টা আপনার কাছে কিরকম লাগতেছিল, যদি একটু বলতেন?
না, যে সময় প্রথম আমি যাচ্ছি, আমি ল- মানে ওরকম লং কোথাও জার্নিতে যাইনি, বাট ট্যুরে বা ইয়ে ইন্ডিয়া গেছি, কিন্তু ইন্ডিয়া তো আমাদের পার্শ্ববর্তী দেশ, সেক্ষেত্রে আমাদের ওরকম কিছু মনে হয়নি। কিন্তু যে সময় যাচ্ছি সেসব তো অবশ্যই খারাপ লাগছে, ফ্যামিলি ছেড়ে যাচ্ছি, কবে আসবো না আসবো সেটা তো বলতে পারবো না। বাট তারপর আমার একটা ই ছিল যে আমি তো যাচ্ছি লিগ্যালিটি ভাবে, যে সো সবার লাইফে একটা জিনিস কি, বাংলাদেশ ছাড়লে সবার ভিতরে একটা কষ্ট থাকে যে বাংলাদেশের একটা মায়া ভালোবাসা, সেই জিনিসটা থেকে প্রবাস লাইফ, এটা সবারই কষ্ট লাগে, ঠিক আছে।
আপনি এখন ইতালিতে কি কাজ করতেছেন যদি একটু বলেন?
ওইখানে আমরা বিজনেস করি, এটা হচ্ছে স্টক লটের বিজনেস, গার্মেন্টস আইটেম টোটালি, ঠিক আছে। যেরকম আমাদের এখানে যারা স্টকের মাল কিনে বেচে কিনে, ওরা তো স্টক ভাবে আবার বাইরে বায়ার হিসাবে ই করে, আমরা হচ্ছে স্টকটা কিনে আমরা ওইখানে লোকাল ভাবে বিক্রি করি।
কখনো কি আপনার কি মনে হয়েছে যে না এখন আর ইতালি থাকবো না, দেশে চলে আসি, যখন প্রথম প্রথম গেছেন তখন?
না, সেটা তো অবশ্যই মনে হয়েছে। আমার এখনো মনে হয় যে আহ, অনেকে অনেক এত বছর হয়ে গেলে তারা মনে করে যে ওই দেশটাই বেটার বা ওই দেশেই মানে সবকিছুর ক্ষেত্রে শান্তি, ঠিক। কিন্তু আমার কাছে ওরকম মনে হয় না। আমার কাছে মনে হয় যে আমার বাংলাদেশটাই আমার কাছে সবচেয়ে বেস্ট। আমি এই যে আজকে চোদ্দ বছর আমি এবার নিয়ে বাইশ বার বাংলাদেশে, ঠিক আছে, কিন্তু আমার কাছে আমার বাংলাদেশে বেটার। আমি প্রতি মুহূর্তে মানে আমার মনে হয় যে আমি একবারে চলে যাব বাংলাদেশে, ঠিক আছে।
আচ্ছা, আমরা যেরকম জানি যে আমাদের দেশে কর্মঘন্টা আট ঘন্টা কাজ করি, ওভার টাইম আছে, অনেক শ্রমিক তারা হয়তো আরো বেশি কাজ করে। ইতালিতে কর্মঘন্টার সিস্টেমটা কিরকম যদি একটু বলতেন?
না, ইটালি তো ওরকম টাইম একটা, ইটালিতে হচ্ছে কি আপনার পরিশ্রম কিন্তু বাংলাদেশের থেকে কম করে না। একটা বা যদি নতুন কোনো একটা মানুষ যায়, তারা কিন্তু পরিশ্রম অনেক করে, সেই ক্ষেত্রে তাদের একটা টাইম আছে। তারপরে তারা একটা জিনিস কি, যেমন আমরা যে- ওইখানে পরিশ্রম করলে পরিশ্রমে সেই পারিশ্রমিকটা পায়, এই ক্ষেত্রে তাদের পরিশ্রমটা অতটা গায়ে লাগে না। আর বাংলাদেশে তো পরিশ্রম করলে ওরকম আহ পারিশ্রমিক পায় না, সেক্ষেত্রে মানুষের মানে কাজের প্রতি অতটা ই থাকে না, এনার্জি থাকে না। আর ওইখানে সবকিছু টাইম টু টাইম, সবকিছু টাইমের উপরে ডিপেন্ড করে।
আপনি যখন ইতালিতে থেকেছেন, কিন্তু দেখা গেছে যে দেশে কোনো একটা বড় ফ্যামিলি প্রোগ্রাম হচ্ছে, কিন্তু আপনি তখন ইতালিতে, ওই সময়টা আপনার কাছে কিরকম মনে হয়?
না, সে সেটা ভাই অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট। যেমন ঈদ আসে, এই যে রোজার ঈদ বলেন, কুরবানি ঈদ বলেন, দে- মানে দেশে বড় একটা, যেমন আমাদের বাংলাদেশে আমাদের মুসলমানের জন্য হচ্ছে ঈদটা হচ্ছে সবচেয়ে বড় আমাদের হচ্ছে ঈদ অনুষ্ঠান। এটাতে যে সময় থাকি না, খুব কষ্ট লাগে। তারপরে ফ্যামিলিগত অনুষ্ঠান, সেটাতে যতটুকু কষ্ট না আসে, ঈদ না আসলে রোজা, তারপরে এগুলিতে অনেক কষ্ট লাগে। এটা প্রতিটা বা- প্রবাসীর ক্ষেত্রেই।
এমন কি কখনো মনে হয়েছে যে এই মুহূর্তে আমি ইতালি ছেড়ে দেশে চলে আসি, এরকম কি কোনো মোমেন্ট আপনার হয়েছে?
হ্যাঁ, এরকম অনেক সময় মনে হয়, ঠিক আছে, যে আর কত, মানে আজকে চোদ্দ বছর কাটাই দিচ্ছি, ঠিক আছে। কিন্তু একটা জিনিস কি, যারা বিদেশ থাকে তারা ইচ্ছে করে যে চলে আসি, কিন্তু পারে না, ঠিক আছে। ফ্যামিলি টানে, তারপর হচ্ছে আপনার আহ, কি বলে আহ, প- পরিবেশ ইটি সবকিছু মিলায় মানে এটা হয়ে ওঠে না, ঠিক আছে।
এয়ারপোর্টের গেটটা পার হন, ওই সময়টার কথা যদি।
ভাই ওই সময় তো মানে খুবই কষ্ট লাগে, কিন্তু সেটা তো ফ্যামিলিকে বুঝতে দেই না। আহ, সে সময় চাই যে একটু আনন্দ, তাদের ফ্যামিলির সাথে একটু আহ, মানে ছবি টবি তুলে, যাতে বুঝতে দেই না যে আমাদের ভিতরে কষ্টটা, ঠিক আছে। যাতে আমরা ক- যদি মানে একটা জিনিস কি, প্রবাসীরা আমাদের যদি কেউ জিজ্ঞেস করে আহ, ফোন দিয়ে যে কেমন আছো, আমরা যদি হাজারো কষ্টে থাকি বা আহ, কি বলে অসুস্থ থাকি, তারপর কখনো বলতে পারি না যে ভাই আমরা কষ্টে আছি বা আহ, মানে এটা হচ্ছে আমাদের একটা আবেগেই চলে আসে, ঠিক আছে, যাতে ফ্যামিলি কষ্ট পাবে এই ক্ষেত্রে বলি না।
আচ্ছা ভাইয়া, সবাই জানে ইতালিতে যারা থাকে তাদের অনেক টাকা, আসলে কি অনেক টাকা যদি একটু বলতেন?
ভাই এটা হচ্ছে মা- অনেকের ভুল ধারণা। ইটালিতে অনেক টাকা টাকা আছে ইউরোপে কামাই করা, যদি সে আপনার মানে ওরকম কামাই করার ওয়ে আছে অনেক, ঠিক আছে, কিন্তু আপনার পরিশ্রম করতে হবে। যদি আপনি পরিশ্রম না করেন, যেমন আপনি বাংলাদেশেও তো আপনি অনেক মানুষ অনেক এই ইউরোপের চেয়ে বেশি কামাই করে এই করে, ঠিক আছে, সে সেই পর্যায়ে যেতে হবে বা সেই পরিশ্রম করতে হবে, আর সেরকম মেধা খাটাইতে হবে। এখন আমি যদি ওই দেশে গিয়ে যদি যেই দেশে যাব সেই দেশে যদি কথাই না বলতে পারি বা এই করতে পারি, শুধু দিন মানে ওই কাজ করলাম, তাইলে তো ওরকম আমি পারিশ্রমিক পাবো না, তাই না?
আমরা অনেকটাই জানি যে
ওইখানে হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে কি, ভাষাটা যদি কেউ আহ, মানে ওরকমই করতে পারে, কেস করতে পারে বা ভাষার প্রতি মানুষের ওরকমই থাকে, তাইলে সে ভালো কিছু করতে পারে। সে সব যেই জায়গায় যাবে, একটা ব্যবসা বাণিজ্য বা একটা অন্য কাজে বা রেস্টুরেন্টের কাজে বা সব ক্ষেত্রে সে তাড়াতাড়ি ভালো একটা ই করতে পারবে, আর্ন করতে পারবে।
আমরা তো দেখি বাংলাদেশ থেকে অনেক সময় অনেকে ইতালিতে যায়, সেটা যেভাবেই যাক, বাট ইতালিতে ঢোকার পরে সে সাকসেস, তাদের প্রতি রেসপেক্ট, তারা আমাদের সম্মানিত রেমিটেন্স যোদ্ধা। কিন্তু যারা বিভিন্ন ওয়েতে যায়, অনেক সময় দেখি ভূমধ্যসাগরে মারা যায়, তাদের প্রতি আপনার কি এই উপদেশ থাকবে? এই ধরনের লোকদের
না, তাদের প্রতি আমার একটাই থাকবে যে তারা যেই টাকা খরচ করে ওইভাবে যায়, ঠিক আছে, আগে গেছে ঠিক আছে, এখন কিন্তু মানুষ দেখতেছে যে এখানে আগে হচ্ছে কি আহ, মানে একটা ভয় ছিল যে সাগরে হয়তো আহ, সাগরে পাড়ি দিলে এটা একটা ভয় থাকে, রিস্ক থাকে, এই থাকে। তি- তার চেয়ে বেশি এখন এ ভয় হচ্ছে হচ্ছে ওইখানে হচ্ছে মাফিয়াদের আহ, চ- আহ, মানে হা- ই পড়ে, ঠিক আছে। মাফিয়া বলতে কি আমাদের বাংলাদেশে আমরা মাফিয়া এখন হয়ে গেছি, ঠিক আছে। ওইখানে যেমন আবার একটা কন্ট্রাক্ট থাকে যে পনেরো লাখ বিশ লাখ টাকা, তারপর মাফিয়ার হাতে হইলে সেটা আপনার দুই- মানে একবার দুইবার ধরা পড়লে তার ডাবল চলে যায়, ঠিক আছে। আমি সেই ক্ষেত্রে সাজেস্ট করব যে মানে ওইভাবে না যাওয়ার চেয়ে আপনি যদি লিগ্যালিটি যেতে পারেন, বা ইউরোপের আরো অনেক দেশ আছে, আপনি স্টুডেন্ট বিষয়ে যান, জব বিষয়ে যান বা এই যান, সেটা তো আমি আহ, মানে ই করবো, সাজেস্ট করবো যে ওইভাবে না যাওয়ার জন্য।
অনেকে বলে যে বিভিন্ন দালাল চক্রের হাতে পড়ে প্রতারিত হয়েছে আমরাই বাঙালিরা, এবং ওই দালাল চক্রও নাকি আমাদের বাঙালি, সেইটা নিয়ে আপনার অভিমতটা কি?
না, এইটাই তো আমি একটু আগে বললাম যে এটা তো আজ, মানে দালাল চক্কর ওরাই মানে ওই যে কি বলে নেওয়ার কথা বলে ওরাই আবার আবার দেখবেন যে আরেকজনের কাছে মানে তাকে বিক্রি করে দেয়, তাকে মানে ওই যে মাফিয়া যেটাকে বলে, এটা ও বাংলাদেশি মাফিয়া, ঠিক আছে। মাফিয়া বলতে কি, ওরা হচ্ছে ওই ওদের সাথে কন্ট্যাক্ট, ওই দেশের মানুষের সাথে কন্ট্যাক্ট থাকে, ওই কন্ট্যাক্ট ওদের কাছে বিক্রি করে দিয়ে কিন্তু ওরাই আবার এগুলি নিয়ন্ত্রণ করে বাংলাদেশিরা সবকিছু।
নতুন যারা ইতালিতে যাচ্ছে তাদের কাজ পাওয়ার ক্ষেত্রে কি আপনার উপদেশটা কি হতে পারে যে এই জিনিসগুলো আপনারা জেনে আসেন বা এই জায়গাগুলোতে গেলে আপনারা কাজ পাবেন, সেই উপদেশটা কি থাকবে আপনার পক্ষ থেকে?
না, আমি নতুন যারা আসে আমি মনে করি যারা লিগেল ভাবে আসে তারা হয়তো হাতের কিছু কাজ শিখে আসুক, ঠিক আছে। তারপরে আর যারা অবৈধভাবে যায় তারা কিন্তু একটু অনেক সময় পায় যে মানে যেমন আহ, লাগারে থাকে, থাকার পরে ওরা ওইখান থেকে খাওয়া থাকা সবকিছু দেয়, হয়তো হচ্ছে এক বছর দুই বছর কা- তাদের একটা কাগজ পাওয়ার একটা ই থাকে। ওই সময়টা যদি সে মানে ভাষার স্কুলে ভর্তি হয় বা ভাষার দিকে একটু আগ্রহ থাকে বা ভাষাকে ক্লাস করে অনলাইনে ক্লাস করার সুযোগ আছে, আরো অনেক কিছু ভাবে সুযোগ আছে। যদি সে ভাষার দিকে আগাইতে পারে তাইলে সে ভালো কিছু করতে পারবে, সে কাজ পাবে, সবকিছুই ওখানে কাজ আছে। মানে যে মানুষ বলে না যে না কাজ নাই, নাই কাজ আছে। আপনি যদি ভাষা জানেন আর কোনো হাতের কাজ জানেন বা এই জানেন, তাহলে আপনার জন্য কাজ আছে।
ইংরেজি শেখাটা ওখানে কি গুরুত্ব?
না, ইংরেজিটা না, এখানে হচ্ছে ইটালিতে হচ্ছে ইটালিয়ান ভাষাটাই সবচেয়ে, ই- ইংলিশটা অতটা ওইখানে কার্যকর না।
নতুন যারা ইতালিতে যেতে চায় আমাদের বাংলাদেশিরা, তাদের জন্য আপনার কি উপদেশ থাকবে একটু শর্ট আকারে যদি বলেন।
আহ, আমার একটা জিনিসই থাকবে, যদি নতুন কেউ যেতে চায় তাহলে সে বাংলাদেশ থেকে কোনো আহ, হাতের কাজ বা কোনো একটা মানে যেমন রেস্টুরেন্টের, তারপরে হাতের ওই যে ওয়ার্লিং এর কাজ আছে, তারপরে এসির কাজ আছে, তারপরে আপনার আহ, ওই দেশে বলে মোরাতরিয়া, যে যেমন টাইলস লাগায়, তারপরে ইয়ে, এগুলির কাজ, রঙের কাজ, এগুলি যদি শিখে আসতে পারে, তারপরে অনেকে ওই যে সেলুনের মানে চুল কাটার, ভালো চুল কাটা, এগুলি কিন্তু ভালো ডিমান্ড আছে ওইসব দেশে। এটাই আমি সাজেস্ট করবো যে যদি নতুন যারা যায় কিছু হাতের কাজ শিখে আসলে মানে ভালো কিছু ই করতে পারবে।
যারা যেতে চায় তাদের যাওয়ার প্রসেসটা যদি আপনার অভিমত থেকে বলতেন।
যাওয়ার এখন তো নতুন করে যে মানে কাগজ ছাড়তেছে, আমি মনে করবো লিগ্যালিটি ভাবে যাওয়াটাই সবার জন্য বেটার। ঠিক আছে, যু- উম, আহ, যাতে যেই যায় যাতে লিগেল ভাবে যায়, আনলিগেল যাতে না যায়।
এই এই প্রসেসটা তো কেউ কখনো শেয়ার করে না কিভাবে যেতে হবে, আপনি যদি একটু শেয়ার করে দেন বা
না, এই দেশ এই শেয়ার করে না ভাই। এখন সব মানে প্রতিটা জেলায় প্রতিটা, হয়তো আমার আত্মীয় স্বজন নাই কিন্তু আমার পাড়াপড়শি আছে বা আমার এলাকার আছে, কেউ না কেউ ইটালিতে আছে। হয়তো য- সেই লোকটাকে, ভালো লোকটাকে ধরে যাতে এ, মানে আপনার ভালো লোকের কাছে সেইভাবে আপনারা কাগজ জমা দেন, আপনার পাসপোর্ট জমা দেন। ঠিক আছে, এটাই আমি বলবো।
আমরা শুনতেছিলাম রায়হান দাস মতামত, যারা ইতালিতে যেতে চাচ্ছেন তাদের জন্য কি মতামত থাকবে আপনারা অবশ্যই কমেন্টস করবেন, কে কোন জেলা থেকে শুনতেছেন সেটাও কমেন্টস করবেন।
না, আমি এটা কাজ করি না, কিন্তু ওইখানে যাওয়ার জন্য যদি কোনো কেউ সাজেস্ট চায় বা কিভাবে কি বলে সেটা আমি বলে দিতে পারবো। বা ওইখানে আসার পরও যদি ওরকম আমার কাছে কোনো কেউ যদি ইনশাল্লাহ কোনো সাজেস্ট ই চায়, হেল্প চায় বা ই, আমার যতটুকু আহ, মানে সম্ভব বা যতটুকু করা আমি ওইটা করব। কিন্তু এই যে লোক নেওয়া এটি করার জন্য এগুলির ব্যাপারটা মানে অতটা ই করি না। ঠিক আছে।
আজকে আমাদের প্রবাসী লেন্স বা ইমন উপস্থিত ছিলেন রায়হান ভাই। তিনি তার ইতালি চোদ্দ বছরের অজানা কিছু গল্প অল্প সময়ের ভিতরে উপস্থাপন করলেন। হয়তো সামনে অন্য কাউকে নিয়ে আসবো, আপনারা সাথে থাকবেন, আপনাদের মতামত শেয়ার করবেন।